নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, নতুন একটি বিজ্ঞপ্তি ষোলো হাজার প্লাস ভ্যাকেন্সিতে, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং যেসব বিজ্ঞপ্তি আমি ইউজ করি তাদের অফিসিয়াল নোটিফিকেশান আমি টেলিগ্রাম চ্যানেলে দিই, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে আছে, জয়েন হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ধ্যান দিয়ে দেখবেন, W B forest guard job vacancy update দু হাজার চব্বিশ। রাজ্যর চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। বন দপ্তরের নিয়োগ হতে চলেছে ষোলোশোটি শূন্য পদে, এর পাশাপাশি একশো বিরানব্বইটি শূন্য পদে হেড forest guard পদে নিয়োগ হবে। তাহলে কিন্তু ষোলোশো প্লাস শূন্য পদে কিন্তু ভ্যাকেন্সি আসছে। বিস্তারিত তথ্য জানার জন্য আবেদনটি ভালো করে পড়ুন। W B forest guard job vacancy update দু হাজার চব্বিশ। আপনারা প্রত্যেকেই জানেন ফরেস্ট ডিপার্টমেন্টে যে সমস্ত কর্মী নিয়োগ করা হয় সেখানে West Bengal police recruitment board থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হতো। দু হাজার চব্বিশ সালে নতুন করে বন দপ্তরে যে সমস্ত নিয়োগ হবে শুধুমাত্র পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। পিএসসির হাতে কিন্তু এবার দু হাজার চব্বিশ সাল থেকে নিয়োগ প্রক্রিয়া কিন্তু থাকছে। W B forest guard job vacancy দু হাজার চব্বিশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসি এর পক্ষ থেকে নতুন করে নোটিশ প্রকাশিত করবে এবং কতগুলি শূন্যপদ প্রকাশ হবে, যোগ্যতা বিষয় উল্লেখ হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস। মন্ত্রিসভার বৈঠকে পাবলিক সার্ভিস কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনকে কিন্তু মন্ত্রিসভার থেকে দায়িত্ব দেওয়া হয়েছে এই ভ্যাকেন্সির। রাজ্যে বন দপ্তরে নতুন করে ষোলোশো প্লাস এর বেশি শূন্য পদে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করবে খুব শীঘ্রই। মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা এখানে আবেদনে নথিভুক্ত করতে পারবেন। খুব শীঘ্রই আবেদন শুরু হবে। আবেদন শুরু হলে আমাদের ওয়েবসাইট থেকে নতুন আপডেট জানানো হবে। আবেদন করতে হবে, লাস্ট ডেট কবে, শূন্যপদ কতগুলি বেরিয়েছে, বিস্তারিত তথ্য। দেখো, চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা যারা বলছো চাকরি নেই, দেখো চাকরির পরেই চাকরি। এর আগে data entry operator এর বিজ্ঞপ্তি দিলাম, এবার তোমাদের বন দপ্তরের বিজ্ঞপ্তি দিলাম। তাই তোমরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। যখনই অফিসিয়াল নোটিফিকেশান আসবে সবার ফার্স্টে পিএসসির সব নোটিফিকেশান আমার চ্যানেলে দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখানে সব কিছু সবার ফার্স্টে আপলোড করা হয়। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।